ও তার টাকা বলছে বলতে পারি আমরা তো দুমু আমরা টাকা দিলাম। আমি শুকুর মশাই ফেলে তোর বাড়ি তোরা বেরিয়েছিস না।
আমার দোয়া দাও, দোয়া দাও। আগে লাগবে জিনিসটা ঘুরতে পারি তোমার দাও, হ্যাঁ দিলে
আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আজগর ভাই, সে সারাদিন কাজ করছে, এখন 6টা বাজে খাবার খেতে আসছে।
আচ্ছা আচ্ছা,
ছোটখাটো একটা ভিডিও চলতেছে। এখানে দুইজন খাদক, একজন হচ্ছে আজগর ভাই ও আসাদুজ্জামান খান ভাই।
বাহ,
তারা খুবই পরিশ্রমিক মানুষ।
টিকটকের গোষ্ঠীতে সুধরি যায় আমার ভিতরে আর শালা বুঝলাকে মার
দুই খাদক একসাথে।
আছে
এই যে
ইয়ার মাধ্যমে কি ইউটিউব?
ভাত নেবে?
না, এটা খাই একটু পানি দিও।
সব গরমে গরমে হচ্ছে আর ম্যানেজার মানুষের মাল না হলে ঘুরতে দেখে সাইড নাই, সবাই দেখবে, আমরা তাজমহল সবাই চালাবে কিন্তু
ভাইরাল পারসন।
বসুন্ধরা কালাই মাল আনা ওই যে বন্ধু নিয়ে ভিডিও থাকছে, সবাই তুমি এই কাম করে।
ইউটিউবে যাই না।
যেহেতু একটা দিন খাইলে সারা বাঙালি ঘরে।
হ্যাঁ, এটা খা, এটা মা। আরে তোমরা জায়গা দে আর বউ পাইব। হুম হুম।
দেন দে মা, দেন দে মা।
কসমা।
আজগুর ভাই চেটে পুটে খাচ্ছে, তরকারি অনেক মজা।
আচ্ছা আচ্ছা, আবার কি?
আপনারা যদি কেউ এই এক খাদক আর এই এক খাদক, দুই খাদক আছে আমাদের, 1 লাখ টাকা পর্যন্ত বাজি খেলে তারা।
তোমরা দুজন খুব অসহায়, খুব অসহায় তো।
খুব তৃপ্তি সহকারে খাচ্ছেন আমার আজগুর ভাই। আর এদিকে আমার শ্রদ্ধেয় বড় ভাই আরেক ভাই আশাকুরুজ্জামান খান ভাই।
রাগ আমি বাটা খাই লাগবে, ঘর কাপড় লইয়া দিতেছি।
এই তো আজগুর ভাইয়ের প্রায় খাওয়া শেষ।
হুম হুম। <laughs>